দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে আমরা রানীগঞ্জ হাটে রয়েছি, সোমবার বৃহস্পতিবার হাট বসে, আর আজ সোমবার ১৭ই মার্চ 2025, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় চলছে সেই তথ্যই দিব। আচ্ছা, তাহলে আমরা এখান থেকেই শুরু করতে চাই দর্শক। আচ্ছা, এটার দাম কত রাখছিলেন চাচা বলেন তো? ৭০। বয়স কেমন আসতে পারে চাচা? ৫ মাসের মতো বয়স আসবে। কাস্টমারে কত কি বলে? ৬৫ পর্যন্ত বলে না? ৬৫ পর্যন্ত কাস্টমারে বলে। কত হলে বিক্রি করা যাবে চাচা? কত হলে বিক্রি করা যায়? ৬৮। ৬৫ বলে, ৬৮,০০০ টাকায় বিক্রি করতে চাই। এইটা কত চান? এটা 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 ৬০। কত হলে বিক্রি করবেন? ৫০-৫২। আচ্ছা, এটা ৫০-৫২ হাজার টাকা হলে বিক্রি হবে। আর এটা কত হলে দেওয়া যাবে? এটা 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 ৫০। আচ্ছা, এটা ৫০,০০০ টাকা হলে এটাও বিক্রি হবে। বয়স কেমন হবে? ৬-৭ মাস বয়স আসবে। এই যে দেখছেন যে এই পাশেও একটা কোয়ালিটি ফুল দেখতেছি। দাম কত চান? দাম কত চান? ৮৫। কাস্টমারে কত বলে? ৭৩-৭২ বলে। কত হলে দেওয়া যায়? ৭৫। ৭৫,০০০। ৭২-৭৩ বলে, ৭৫,০০০ টাকায় বিক্রি করতে চাই। এইটা দাম দিছে কিন্তু কোনোরা ৭১ পর্যন্ত দাম দিছে। কত বারে এটা?
দাম চাচ্ছি ৭০,
৭০। সর্বোচ্চ কত বললো আজকে?
৬২,০০০।
৬২,০০০।
62 বলে। কত কি হলে দিতেন আপনি, বিক্রি করতেন কত হলে?
64 65।
64 65। আজকে বাজার কেমন বুঝতেছেন?
বাজার কম,
বাজার কম না? কিসের কারণে?
আমদানি বেশি,
আমদানি বেশি, এই কারণে বাজারটা একটু কম। ঈদের পরে কি কম থাকবে না বেশি হবে?
সম্ভবত বাজার একটু ভালো হবে।
ভালো হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। 64,000 টাকায় বিক্রি করতে চাই উনি, শুনলেন আপনারা।
ওই যে লোক, ওই আপনার ওই আপনার যে লোকের সাথে আবহাওয়া উনি যখন কয়টা দাম করছে?
ভাই কত বললেন? 60 ভাঙতে?
60 ভাঙতে গেলাম ভাই, বাজারের কোনো খারাপ,
আচ্ছা আচ্ছা, খুবই খারাপ। আপনাদের ওখানেও খারাপ?
গরু লস সবার।
সবার লস। পাবনা থেকে আসছেন ভাই উনি, কিন্তু পাবনা থেকে আসছে, 60 ভাঙতে বলে
তা আসেন না, এই হাট থেকে আসেন না। 3000 দাম করে 60 ভেঙে গরু দিবি না, উনার কথা কাজ হবে।
না উনি বললো।
3000 তেল মাখতেছে।
আচ্ছা আপনি কত হলে বিক্রি করবেন?
আমরা 66 হলে 65 66 হলে বেশি।
66, 65, 66। এ কত বিক্রি হয়ে গেল এটা?
হাটাইও অল্প বাজি গেছে অল্প।
হয়নি। এ ধপা ধপ কিনতেছেন খালি। ভাই কত দিয়ে দিলেন ভাই একটু বলবেন? 70,000। 70,000 দিয়ে বিক্রি হয়ে গেল কিন্তু। কতবারে চাচা এটা দাম কত চান? 55। বাড়ির গরু না কিনা চাচা? কিনা গরু। কত কি বলে? টাকা ওঠে না। 50 বলে, 50 না কত? কত হলে দিতেন চাচা? লাস্ট 55, এরকম দিবেন না? ও আচ্ছা, চাওয়া আছে, কম বেশি করে দেওয়া যাবে। এইটা আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কয়টা গরু হাটে নিয়ে এসেছেন আজকে? আজকে হাটে কয়টা গরু নিয়ে এসেছেন?
দুটো।
দুইটা। বিক্রি করতে পারছেন? একটা হয়নি? আচ্ছা, এইটা কত কি বলে চাচা?
এটা 60 62।
60-62 বলে। 60-62 বলে। 7 মাসের মতো বয়স আসতে পারে। আচ্ছা চাচা, কত হলে দেওয়ার নিয়ত ছিল আপনার?
65 হলে দেবো।
65। আচ্ছা, এটা 65,000 টাকার মধ্যে বিক্রি করতে চাই কিন্তু। এইটা 60-62 বলে। রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন কিন্তু আপনারা এইটা। ও ভাই, এটা কিনলেন আপনারা? বেচবেন? কত হলে বেচবেন? হ্যাঁ, 60। আচ্ছা বেচেন, ঠিক আছে। কার এটা আপনার? আচ্ছা, আমরা একটু ছোট সাইজের দেখাই আপনাদেরকে, দুই একটা দেখাবো। বেচবেন? বেচবেন? কত বেচবেন এটা? 36 চাইছেন। আর বেচলে বেচলে
30 ভাঙ্গা দাম করে, 30 দাম করে।
কত দিবেন বিক্রি? 30 32? 32-33 হাজার টাকায় এইটা বিক্রি করতে চাই। 7 বছর কিন্তু একটা 32 থেকে 33 হাজার, এক মাসের মতো বয়স আসতে পারে। শুনলেন দর্শক আপনারা রানীগঞ্জ হাট থেকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।